সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে আজকে যতগুলো গরু উঠেছে আমরা সবগুলো গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। তো বাজার শুরুর দিকেই কিন্তু আমরা অবস্থান করছি। তো দেখছেন যে এ পাশে কিন্তু একটু ঘিরে ধরেছে, বেচাকেনা চলছে। আপনারা জানেন যে রেলবাজার হাটে কিন্তু গরুর সংখ্যা আমদানি কম হয়, কিন্তু ক্রেতাই বেশি থাকে, মানে মাংস ব্যবসায়ীরা বেশি থাকে। যেখানে একটা চলছে। তো এই পাশে আমরা একটা দাম দর নেই, তারপর ওই পাশে যাব। আজ 10ই ফেব্রুয়ারি 2022। চলেন কথা বলবো। চাচা ভালো আছেন?
আছি।
কত চাচ্ছেন এটার দাম? 65 ক্রস। কত বলছে এখন পর্যন্ত? কত বলছে? 50। কত হলে ছাড়বেন বলেন তো এটা?
60-এ 2000 কম হলে।
60-এর 2-1 হাজার কম হলে বিক্রি হবে। ক্রস জাতের ষাঁড় গরু। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে দেখছি। ভাই ওটা কত দাম? 55। এত দাম বেশি? কত বলে? কত? 45। 50 হলে বিক্রি করবেন, এর নিচে দিবেন না? এই যে 50।
লেখে দাও আমাদের বেলাল ভাই।
বেলাল ভাইয়ের এটা না? আচ্ছা আচ্ছা, 50,000 হলে এই যে এটা বিক্রি হবে।
হিয়া হিয়া করছে 3 মাস, বাচ্চা হবে 6 মাস।
এ কি ব্যাপার, এভাবে কিভাবে হয়?
3000 দাম।
বেচা কেনা চলছে, দেখছি আমরা।
কোন বড় করে
চাচা আসসালামু আলাইকুম।
দাদা পাঁচটা দাও।
এটা কি দাম দর চলছে? দাম দর চলছে আপনার ভাইয়া?
দাম চলছে।
কত বললেন?
3000 পাওয়া যায়, আমরা 6000 চাইছি।
ও 3000 6000, মানে 53 54 না?
53।
53 বলছে আর 6000 মানে 56 চাচ্ছে। এই যে 53 আর 56। আমরা একটা দেখাই, এটা মূলত মাংসের গরু।
ইয়ে কয় না দাম কয়।
এ পাশে দেখি, হ্যাঁ এগুলো একটু তথ্য নেই আমরা। ভাই এটা কত চাচ্ছিলেন ভাইয়া? এটা কত চাচ্ছিলেন? হ্যাঁ 29। বকনা গরু এটা কিন্তু। কত বললো ভাইয়া? 25। ছাড়বেন কত হলে? কত হলে রাখবেন? 26 হলে। এই যেটা দেখছেন 26,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ও পাশে ওগুলোকে বিক্রি হয়ে গেছে? ওগুলোকে আপনাদের? আপনাদের না। আমরা একটু দেখাই যে
দাম কত?
না না, জবাব না। হ্যাঁ,
টিভি ভাঙি বাবা আছে মোটা কথা শুনে আমরা শুরু লাগে ওটা। বেশ বেশ বেশ।
কত কত বললেন চাচা টিপি ভাঙতে?
হ্যাঁ হ্যাঁ,
টিপিটা কত?
6000।
কত কত চাচা?
ওটা নিচে
ইনাদের দালালি ভাষা। টিপিটা কত চাচা? টিপি ছয় ছয় বলতে 36।
6000। 36।
ও 36 ভাঙতে বলছে, কিন্তু 36 ভাঙাবে না। আমরা একটু দেখাই। হইলো বেচা কেনা হইলো? কোনটা?
ওই যে লাল বাচ্চা
ওই লাল বাচ্চা, ওটা ওটা
33,500 700।
33,500 700-তে আপনি দিলেন? চাচা নিল। চাচা আসসালামু আলাইকুম। ও, আপনি নিলেন কি?
না না, আমি বেশি দিলাম।
ও আপনি বেচলেন। কত? 33,700। আমরা একটু দেখি। এই যে লালটা অনেক কাহিচাল হওয়ার পরে কিন্তু এটা বিক্রি হয়েছে 33,700 টাকায়। এই যে এইটা, এটা কে নিচ্ছে? কে নিচ্ছে? আপনি নিলেন? গোস্তের জন্য নাকি ভাই? কতটুকু টার্গেট?
65 কেজি দাম।
65 কেজি। আচ্ছা, একটু একটু দেখি, একটু পিছন দেখি ভাইয়া, একটু পিছন দেখি, আমরা একটু ছবি নাই। এই যে 33,700 টাকা এটা বিক্রি হয়ে গেছে।
এই যে চলে গেল বিদেশ ছবি তোমার বুঝলেন? কপাল কি তোমার?
গোস্তের জন্য নিয়েছে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, চলে যাবো সামনের দিকে। যে এই পাশে বেশ কিছু গরু দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। এই যে এই পাশে ছোট ছোট কয়েকটা দেখছি, এখান থেকে শুরু করি। ভাই এই পিচ্চিগুলো কার আপনার? আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু। এই পিচ্চিটা এটা কত যাচ্ছেন? এইটা
ভাইয়া 13,500।
13.5। বকনা গরু। কত বলছে ভাই?
বলতে 11, 11.5।
11, 11.5। কত টার্গেট লাস্ট?
12, 12.5 হলে
12, 12.5। মাস কয় মাসের মতো বয়স হতে পারে?
এটা বয়স 4 মাস।
4 মাস। আচ্ছা, এই যে এটা, তার পাশেরটা ভাইজান
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 21,000।
21। ওটা কত হলে ছাড়বেন?
এটা বলতে যে 17,
17, 17.5।
17.5।
কত হলে ছাড়বেন? কত হলে?
18, 18.5।
18, 18.5 হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে কয়েকটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
হইলো কি বেচা বিক্রি হয়েছে?
না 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 না, গার আগে নাই বা এখন।
হাট তো শুরু, হাট তো এখনো লাগে না, শুরু হচ্ছে। এটা কত চাচ্ছিলেন? এটা
এটা চাচ্ছি
কত?
18.5।
18.5। কত বলছে চাচা?
আজকে তো বলে নাই বাবা,
এখনো বলে নাই। কেমন টার্গেট ছিল বিক্রি করার?
17 হলে দেওয়া যাবে।
17। 17,000 হলে এটা বিক্রি করতে পারছি উনি। আর ও পাশেরটা ওটা ওটা
এটারও দাম বলে নাই এখন।
এটা কত হলে ছাড়বেন?
23,000 হলে দেওয়া যাবে।
23,000 হলে। বকনা গরু এটা দেখছি আমরা, 23,000 হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখি, এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তত নিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আজকে কয়টা? দুইটা। কত চাচ্ছেন চাচা জোড়াটা? 32। কত বলতেছে?
দাম বলে নেই,
এখনো বলে নাই। ও শুরু তো হাট কেবল। কেমন টার্গেট?
30-এর কাছাকাছি হলে দেবো।
30-এর কাছাকাছি, মানে 30 থেকে আর একটু কমও আসতে পারে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন 30-এর কাছাকাছি বা 30 থেকে একটু কম হলে বিক্রি হবে। এগুলো আনুমানিক 4-5 মাস বয়স হতে পারে না?
হ্যাঁ, 5 মাস হবে, 4 মাস 7.5 মাস, 3.5 মাস।
5 মাসের মতো। বকনা গরু, এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। রেলবাজার হাট অবস্থা। আপনারটা কত চাচ্ছেন চাচা?
আমার কাছে দাম চাচ্ছি
30। কত বলে? কত
তো বলেনি এখনো।
এখনো পর্যন্ত কেউ বলে নাই, বসে আছেন। কত চাচ্ছিলেন, মানে কত হলে বিক্রি করবেন?
এটা 27 7.5 মধ্যে দেওয়া যাবে।
27 27.5 হলে দেওয়া যাবে। এই যে এটা 27 27.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রেলবাজার হাটে অবস্থান করছি। এই পাশে আমরা কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, বেচা বিক্রি হচ্ছে চাচা? এখনো গ্রাহক আসে নাই। আচ্ছা আচ্ছা, গরুগুলো কেবল নিয়ে আসছেন। তো এটা কত চাচ্ছিলেন বলেন তো? 32। কত বলতেছে? এখনো বলে নাই। কত হলে দিবেন লাস্ট? 28 হলে। বকনা, বকনা না? বকনা। আর ওইটা চাচা, ওটা ওটা একই দাম? ও ওটা সার, ও দুইটা সার, এটাও সার ওটাও সার। 28,000 হলে বিক্রি হবে। এই যে সার গরু দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি।
রেলবাজার হাট দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে ষাঁড় ও বকনা গরুগুলোর দাম কত। জোড়াটা দাম কত? 57, 58। বকনা দুইটা না ষাঁড়? বকনা। কত টাকা হলে বিক্রি করবেন?
আসুক তারপর দেখা যাবে।
গ্রাহক আসুক তারপর দেখা যাবে। তারপরে কত আইডিয়া কত?
56।
56। আচ্ছা, 56,000 হলে এই দুইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কার ভাইজান আপনার? এটা কত চাচ্ছিলেন? এটা ক্রস নাকি? কত চাইলেন? 42। এই যে দেখেন, এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 33 পর্যন্ত। এই যে দেখানোর চেষ্টা করি। কেমন টার্গেট ছিল বেচা বিক্রির লাস্ট? 36। এর নিচে আর আসা যাবে না, সর্বশেষ 36। এটা তো বকনা। এটার আনুমানিক বয়স কেমন হতে পারে? 5 মাসের মতো। 36,000 হলে বিক্রি হবে। এই যে এইটা। আর এটা কত চাচ্ছেন ভাইয়া? 28। বেচা বিক্রির দাম কত এটা?
24,000 দিয়ে দেবো।
24 হলে বিক্রি। বকনা গরু 24 হলে কিন্তু এটা বিক্রি। সাইজটা কিন্তু অতটা ভালো না। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের মোটামুটি রেলবাজার হাটে যতগুলো গরু ছিল সবগুলোই একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই পাশে আমরা কয়েকটা দেখছি, এগুলো একটু দামে ধারণা দিয়ে আজকে প্রতিবেদনটি শেষ করব। ভাই এগুলো কি সব সার নাকি? আচ্ছা, কত চাচ্ছেন বলেন তো? এটা এই পাশেরটা 36। কত ভাই বেচা বিক্রি টার্গেট লাস্ট? 35 হলে। এই যে এইটা 35 হলে বিক্রি হবে। দেখেন। আর ওটা ভাইয়া, ওটা সাদাটা,
33 হলে বেশি ভাই।
এটা 33 হলে, লাস্ট 33। আর এই লালটা ভাইয়া
এটা 34 হলে বেশি।
34 হলে। এগুলোই আমরা একটা দেখানোর চেষ্টা করছি। রেলবাজার হাটে আমরা আপনাদের আজকের বাজারের মোটামুটি যে গরুগুলো ছিল সবগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।